আজকে আমার বোনের জন্মদিন, তো সেই জন্যই দেখো ছোট্ট করে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তো সেইটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকের দিনটা কিন্তু আমার বোনের কাছে খুব মানে একটা খুবই স্পেশাল দিন, তো তারই জন্য দেখো একটু ছোট করে আয়োজন করা হয়েছে। তো এখানে বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, আর এই জায়গাটায় হবে কেক কাটিং। তো আমাকে এখন বলা হয়েছে তো এই বেলুনগুলো দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে দিতে। তো আমি তো খুব একটা ততটা সাজাতে পারি না, তাও বোন বলল। আর প্রচণ্ড গরম, তো গরমে দেখো এখানে আমার অবস্থা কিন্তু খুবই খারাপ, তো তাও চলো একটু সাজিয়ে দিই। আর এই হচ্ছে আমার বোন বার্থডে গার্ল, তো দেখতে পেয়েছো শাড়ি পরেছে, তো বেশ সুন্দর লাগছে। আর আমার বোন কিন্তু দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে। আর এখানে দেখো কেক কাটিংয়ের আগেই আমার বোনের কটা বান্ধবী এসেছিলো, তো দিয়েছে ওই গিফটগুলো। আর এখানে দেখো আমারও কিন্তু ছোট্ট করে একটু সাজানো রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো সাজানোর পরে এখানে দেখো আমার কাকি আমাকে পায়েস খাওয়ার জন্য ডাকছিল, তো বোনের জন্মদিন উপলক্ষে করেছিল, তো সেই কারণেই দিল। তো আমি এখানে পায়েস খাচ্ছি এখন, আর ওইদিকে বোন আর ভাইরা সব মিলে কেকটা রেডি করছে। তো এই দেখো দেখতে পাচ্ছ, তো আমার বোনের নাম হচ্ছে সোনালি। তো কেকটার উপরে দেখো কত সুন্দর করে নামটা লেখা আছে। আর এই দেখো আমার বোনের কিন্তু এটা হচ্ছে 17 বছরের বার্থডে হচ্ছে। তো 7টাকে কোনো মতেই বস করাতে পারছে না, মানে 7টাকে 1টাকে বস করিয়ে ফেলেছে। তো এই দেখো 17 বছরের বার্থডে আমার বোনের, তো 17 বছর পূর্ণ হলো, এবার 18 বছরে পা দিল। তো চলো কেক কাটিং করে নিক। আর এদিকে দেখো খুব সুন্দর লাগছে কিন্তু কেকটা, তো কেকটা কিন্তু দারুণ। আমি কেক খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, আর কে কে পছন্দ করে অবশ্যই জানাবে। আর এই হচ্ছে সাজিয়েছি, আর এ আমার বোন রেডি হয়ে গেছে কেক কাটিং করার জন্য। তো চলো কেকটা কাটিং করে নিক আমার বোন। আমার বোনকে কিন্তু দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। তো এই দেখো একদমই রেডি পুরো কেক কাটার জন্য। এদিকে তো আমার বোনের কেক কাটিং চলছে, তো দেখতে পাচ্ছ। তো সবাই বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করছে, আর বার্থডে মানেই বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে। আর দুই পাশে দেখো দুই বোনঝিকে নিয়ে দাঁড়িয়ে পড়েছে মাহি আর রুহি। তো ডান দিকেরটা হচ্ছে রুহি আর বাঁ দিকেরটা হচ্ছে মাহি। মাহি হচ্ছে আমার মেয়ে আর রুহি হচ্ছে আমার বোনঝি, আমার মেজো কাকার মেয়ের মেয়ে। আর যার বার্থডে হচ্ছে সে হচ্ছে আমার ছোটো কাকার মেয়ে। তো আমার ছোটো কাকার এক ছেলে এক মেয়ে, আর এ হচ্ছে আমার কাকি। তো এই হচ্ছে বোন, আর পাশে দাঁড়িয়ে আছে ছেলে, ওটা হচ্ছে আমার ভাই। তো যাই হোক আর কি বলবো। তো এখানে দেখো মাহি আর রুহি কিন্তু মিমির বার্থডেতে খুবই আনন্দ করছে, তো দেখতে পাচ্ছ। তো বোন এখানে কেকটা কাটিং করছে তো সবাইকে দেওয়ার জন্য।
তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দেবে। তো আর এদিকে দেখো আমার অবস্থা, তো এই বেলুনগুলোর কারণে কিন্তু পাখা অফ করা আছে, আর গরমে পুরো কি বলবো অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। আর সবার শেষে দেখো এখানে আমার মামামের একটু ফটোশ্যুট করে নিলাম আর কি, একটু ভিডিও বানিয়ে নিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।